একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো, যেটার ভিতরে আপনার দুইটা সিম ব্যবহার করতে পারবেন, 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে। আর আমার জানা মতে এর চেয়ে ছোটো মিনি ফোন বাটন ফোন আর বাংলাদেশে নাই। তো এটা সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন, 2 ইঞ্চিতে একটু বড়। আর আপনারা অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি মিনি বাটন ফোন ইউজ করতেছেন, যেটা ঝামেলা কম হবে, তো তাদের জন্য এটা বেস্ট হবে। এবং এটার ভিতরে 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, দুইটা সিম কার্ড ইউজ করা যাবে, এফএম রেডিও আছে, ব্লুটুথ আছে, অটো কল রেকর্ডিং আছে, ম্যাজিক ভয়েস আছে। তো একটা ফোনে যা যা থাকা দরকার তার অনেক কিছু আপনি কিন্তু এই বাটন ফোনে পেয়ে যাবেন। এবং ফোনটি দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে মিনি বাটন ফোনটি আপনি গিফট করতে পারেন। আর এটা আপনারা অরিজিনাল ফোন পাবেন, 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিন্তে নিতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতর হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো চমৎকার ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় আমরা এই ফোনটি হোম ডেলিভারি দিতে পারবো। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। অর্ডার করলে ইনশাআল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।